হ্যালো, আজকে আবার কিছু ফিটনেস ভুল নিয়ে কথা বলবো। তো আজকে সাথে থাকবেন, অনেক ভিডিও নিয়ে আপনাদের সাথে আসছি। তো ভিডিওগুলো খুব ইম্পর্টেন্ট, আপনাদের কাজে লাগতে পারে, সঙ্গে থাকবেন। দেখেন উনি ডেডলিফট করছে, তো ডেডলিফট করার সময় উনি গ্রিপটা খুব ভালো করে ধরেছে, বাট ওনার ভুলটা হচ্ছে উনি গ্রিপটা ধরেছে কিন্তু পারফেক্টলি ধরেনি, that's why say injury হয়েছে। ভালো ইনজুরি হতে পারতো। এটা আপনি দেখেন উনি স্কোয়াট মারছেন, স্কোয়াটের পজিশনটা ওনার ঠিক হয়নি, কারণ ওয়েটের মধ্যে সে গ্রিপ লাগিয়েনি, না লাগার কারণে সে এরকমভাবে পড়ে গিয়েছে। তো ওই জিনিসটা কখনো করবেন না। অবশ্যই আপনি যখন র্যাকে স্কোয়াট মারবেন বারবেল দিয়ে, তখন আপনি অবশ্যই র্যাক লাগিয়ে নেবেন। এটা দেখেন উনি অনেক হেভি লিফটার, সে weight lifting strong man, strong woman. তো একটা ভুল সে করে ফেলেছে, সেটা হচ্ছে, এটা ভুল বলবো না, আনফর্চুনেটলি ব্যাগটা তার কোমরের উপরে পড়েছে, সে ব্যথাও পেয়েছে। এই জিনিসটা খুব সাবধান, সাবধানে করতে হবে। ডেডলিফট, ডেডলিফটের জন্য পজিশন নিল, দেখা যাক করতে পারে কিনা। আমার মনে হয় না সে গ্রিপ, হুম গ্রিপ ধরতে প্রবলেম হচ্ছে। আমার মনে হয় স্ট্রেচিং করেনি। আচ্ছা, একটা হাত উল্টা, একটা হাত পিছনে, এভাবে সে উঠাতে পারবে না, এটা ইম্পসিবল। ওহো শিট, ব্যথাও পেয়েছে, চরম ব্যথা পেয়েছে। তো ওই জিনিসগুলো করা যাবে না, খুব ইম্পর্টেন্ট। তবে দেখেন সে উঠালো, উঠানোর পরে এটাকে সে ব্যালেন্স করতে পারেনি, কারণ ওনার গ্রিপটা এভাবে ছিল, এটা এভাবে হওয়ার দরকার ছিল, তো সেটা সে করতে পারেনি। এটা কখনোই করা যাবে না। আপনি যদি প্রফেশনাল না হন এই জিনিসটা কখনো চেষ্টা করবেন না, এতে আপনি অনেক বড় ইনজুরি হতে পারেন, বিশেষ করে স্পাইনালে। এখন দেখা যাক, উনি অনেক expert I think. Wow, nice. ও, তার মানে হচ্ছে বক্সটা ইনব্যালেন্স হয়ে গিয়েছে, এই জন্য সে পড়ে গিয়েছে। তো এই জিনিসটা, এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। এটা কি আমি ঠিক বলতে পারছি না, বাট উনি কেন এটা করতে যাচ্ছে এটাও জানি না। আচ্ছা, উনি চরকির মতো ঘুরবে, চেষ্টা করবে I think, দেখা যাক। ওনার দুই পাশে কোনো ব্যালেন্স আমি দেখছি না। এখন দেখা যাক সে উপরে উঠে চেষ্টা করছে, আমার মনে হয় না সে পারবে। ও ভাগ্যিস নিচে কোনো ওয়েট টোয়েট ছিল না, এখন সে ইনজুরি হতো।
ওকে, আমরা এটা দেখি, এটা সুপার সেটের মতো, বাট একটা জিনিস লক্ষ্য করেন, বারবেলটা কিন্তু তার দিকে যাচ্ছে, তার মানে সে পায়ের মধ্যে, ও যা ভাবছিলাম তাই, পায়ের মধ্যে ইনজুরি হয়ে গেল।
বন্ধ করো।
এখন দেখা যাক সে চিন আপ মারতেছে, চিন আপ মারতে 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 ও সে অনেক বড় ইনজুরি হয়ে গেল। Shit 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 shit, এটা কখনোই করা যাবে না, এই জিনিসটা আপনারা মাথার মধ্যে রাখবেন। এটা যারা হেভি লিফটার, আয়রন ম্যান টাইপের, তারাই যে প্র্যাকটিসগুলো করে, উনিও মনে হয় প্রফেশনাল। তো দেখা যাক, ভালোই তো করলো, বাট ওনার ব্রেন সিগন্যাল অফ করে দিয়েছিল কয়েক সেকেন্ডের জন্য, that's why সে করে গিয়েছে। চেস্ট প্রেস, ওনার গ্রিপটা ঠিক মতো I think হয় নাই, ও ছুটে গিয়েছে, ছুটে যাওয়ার কারণেই এখন সে ভালোই ব্যথা পেয়েছে। এই জিনিসটা কখনোই করবেন না। উনি কি করছে, ও বাইসেপ মারছে। ওকে, ওয়াও, নাইস। আমি এটাতে কোনো মজা পাইনি। এখন দেখা যাক, রেডি হচ্ছে। Wow, nice, yes, x, O O imbalance, imbalance, that's why ঘাড়ের মধ্যে মনে হয় I think সে ব্যথা পেয়েছে। আমরা একটু স্লো মোশনে দেখি। ও ও শিট, সো এই জিনিসটা করা যাবে না। এখন দেখা যাক, সেম জিনিস আগের মেয়েটার যেটা করলো সেটাই, ব্যালেন্স ঠিক মতো হচ্ছে না। ভাগ্যিস সে পায়ে ইনজুরি হয়নি, এখন তো পায়ের মধ্যে তার ইনজুরি হয়ে যেত। যাক, ভালো হয়েছে সে ব্যথা পায়নি। দেখা যাক, উনি এখন প্যারালাল টাইপের কিছু করতে চাচ্ছে। ও ও ও এই জন্য ওয়েট বেশি নিয়ে করা উচিত না, ব্যালেন্সই করতে পারেনি, ব্যথা পাওয়াটাই স্বাভাবিক। দেখা যাক উনি কি করছে। ও ও ও ও ও ও ও মাই গড, এখন সে ব্যথা পেত।
ও ও ও ও ও উঠতে পারবে না। এখন দেখা যাক, দুইটা ইনব্যালেন্স আমার বক্সের মধ্যে থেকে, ওই যে কোনো দরকার নেই। তো এক্সারসাইজ করতে হলে অবশ্যই ট্রেনারের সহযোগিতা নিতে হবে, ট্রেনার ছাড়া আপনারা এক্সারসাইজ করতে যাবেন না প্লিজ।